সে আমাদের প্রিয় জনাব তারেক রহমান সাহেব নির্দেশ করেছেন আমাদেরকে, আজকে বাংলাদেশের যেখানেই এই দুর্গা উৎসব হচ্ছে সেইখানে যেন bnp র প্রত্যেকটা নেতাকর্মী থেকে থেকে সারাদিন সারা রাত পাহারা দিয়ে তাদের এই উৎসব থেকে সুন্দর এবং সফলভাবে সমাপ্তির জন্য যত প্রকার সহযোগিতা করা দরকার সেই সহযোগিতা যেন bnp র নেতাকর্মীরা করে, তার পক্ষ থেকে আমরা কিন্তু আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের নেতা আজকে নাই, বিদেশে আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন, আপনারা সকলে জানেন। উনি সুস্থ হয়েছেন, ইতিমধ্যে অনেকটা সুস্থ হয়েছেন। উনি যে কোনো মুহূর্তে আপনাদের কাছে আসবেন, হয়তো ভাই বাড়িয়া গ্রামেও আসতে পারেন, এই বাড়িয়া ইউনিয়নে আসতে পারেন, এই গাজীপুর শহরে আসবেন আশা করছি। আপনারা আমাদের নেতার জন্য আবার আমাদের নেত্রীর জন্য, খালেদা জিয়ার জন্য আপনারা আশীর্বাদ করবেন। আপনারা সকলে জানেন হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে চলছে। আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ অনেক সময় অনেক জায়গায় তারা এই অনুষ্ঠানগুলো করতে ভয় পায়, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমভাবে তাদেরকে ভয় দেখায়। সেই জন্য আমাদেরকে আজকে আজকে শুধু নয়, পূজাটা যেদিন গতকালকে থেকে শুরু, পরশু দিন থেকে শুরু হয়েছে, সেদিন থেকে আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব bnp কে নির্দেশ করেছে সারা বাংলাদেশের যেই যেই স্থানে শারদীয় দুর্গোৎসব হচ্ছে সেই স্থানগুলো যেন আমরা পাহারা দিয়ে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করি। সারা প্রয়োজনে সারা রাত থাকতে বলেছেন, সারাদিন থাকতে বলেছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বলেছেন। আজকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি গতকালকে আমাদের কাউলতি ইউনিয়নটা ঘুরেছি, আজকে আমরা বাড়ি ইউনিয়নটি ঘুরছি, তাদের সাথে কথা বলছি, তাদেরকে জিজ্ঞেস করি তাদের কোনো সমস্যা আছে কিনা, তারা বলছে কোনো সমস্যা নাই। আমরা বলেছি তারেক রহমান আপনাদের পাশে আছে, খালেদা জিয়া আপনাদের পাশে আছে, bnp আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তে বুক ফুলিয়ে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান আপনারা পালন করবেন। আমরা bnp আপনাদের পাশে থাকবো যতদিন পর্যন্ত আপনাদের এই বিসর্জন পর্যন্ত আমরা আপনাদের পাশে থেকে আপনাদের এই অনুষ্ঠানগুলোতে সহযোগিতা করব। আর্থিকভাবে সহযোগিতা করার কথা বলেছেন, আমরা আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করব, মানসিকভাবে এবং শারীরিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব। আমরা চাই এই ছোট্ট একটি দেশের মধ্যে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ থাকবে না, এখানে ধর্মীয় কোনো ভেদাভেদ থাকবে না, এখানে কোনো উস্কানি থাকবে না। আমরা সকলে সম্প্রীতির একটি বাংলাদেশ করতে চাই, সকলে মিলেমিশে দেশে বসবাস করতে চাই। এখানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, এখানে সকল দল থাকবে, মত থাকবে। আমরা যার যার ধর্ম শেষে পালন করব, আমরা একজনকে আর একজন সহযোগিতা করব, আমরা যেন কেউ কাউকে অসহযোগিতা না করি। আগামী দিনগুলি তাদের এই ধর্মীয় উৎসবগুলো সুন্দরভাবে করতে পারে তার জন্য তারেক রহমানের পক্ষ থেকে যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আমরা এই জনগণের পাশে থাকবো, হিন্দু সম্প্রদায়ের ভাইদের পাশে থাকবো।